কৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়শ্রিত্বা প্রণমামি মুহুঃ। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী তার শ্রীচরণে প্রণাম জানিয়ে সাধু নাগ মহাশয় তার শ্রীচরণেও আমার ভুলুণ্ঠিত প্রণাম। আজকে আমরা নিয়ে এসেছি Thakur এর ভক্ত সাধু নাগ মহাশয়ের জীবনী নিয়ে। এর আগেও আমরা সাধু নাগ মহাশয়কে নিয়ে আলোচনা করেছি। আমাদের মনে হতে পারে, আচ্ছা ইনি নয় Thakur শ্রীরামকৃষ্ণের ভক্ত, মানলাম, যেমন আমরা ভক্ত সেরকম নাগ মহাশয়ও একজন ভক্ত, কিন্তু তার পিছনে সাধু আখ্যা দেওয়াটার নাম কি? আপনারা যারা আমাদের আগের ক্লাসগুলো শুনেছেন আপনারা জানেন যে এই নাগ মহাশয়ের পুরো জীবনটা ছিল সাধুত্বেতে ভরা। তিনি বিবাহ করেছেন, মানে তার স্ত্রীর সাথে কোনো রকম কোনো ঐহিক সম্বন্ধ ছিল না। সবসময় তিনি ঈশ্বর সান্নিধ্যে বা ঈশ্বর চিন্তার মধ্যে নিজেকে কিন্তু ডুবিয়ে রাখতেন। ব্যাপারটা হলো, ভগবান শ্রীরামকৃষ্ণকে যারা ভালোবাসেন, Thakur তাদের এই সংসারের বাইরে যে একটা সুখ আছে সেই সুখটা প্রদান করেন। আপনার আমার মনে হতে পারে যে আচ্ছা আমরা তো এই সংসারটাই দেখছি, এখানে কত রকম সুযোগ আছে, টাকা রোজগারের সুযোগ, ঘোরা বেড়ানো ইত্যাদি অনেক কিছু আছে, তাহলে এর বাইরে সুখটা কোথায়? সেটা একমাত্র sriramkrisnodev তার প্রিয় ভক্তদেরকেই দিতে পারেন। সেই জন্যই তো আমরা দেখেছি যে Thakur কিভাবে তার সন্তানদের আগলে রাখতেন এবং ভালোবাসতেন, যেটি আমরা নাগ মহাশয়ের জীবনীতে দেখি। সেই জন্যই কিন্তু তিনি নাগ মহাশয়। আর রামকৃষ্ণর সাথে সাক্ষাৎ হওয়ার আগে থেকেই কিন্তু এই নাগ মহাশয় তিনি কিন্তু খুব আধ্যাত্মিক সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। আমরা যেদিন প্রথম আলোচনাটা শুনি সত্যি মুগ্ধ হয়ে যায়, মনে হয় এই নাগ মহাশয়ের সাথে আমাদের জীবনেও যদি ছিটে ফোঁটা একটু ভগবানের উপর ভালোবাসা থাকে তাহলে আমাদের জীবনটা বদলে যেতে পারে। বিয়ে হয়েছে, স্ত্রীর সঙ্গে থাকতে হবে। নাগ মহাশয় সেই রাত্রে গাছের ডালের উপর উঠে বসছেন। আশেপাশের মানুষ দেখে ভাববে এ কি পাগল নাকি? না, তা না।
স্বামী স্ত্রীর একসাথে যে সম্বন্ধ, সেটি নাগ মহাশয়ের কাছে খুব নিম্নমানের মনে হতো। কেন? তার কারণ আমরা আগেই দেখেছি যে তার মধ্যে একটা সাধুত্বের প্রকাশ। তিনি বিবাহ করতে চাইছিলেন না, কিন্তু দীনদয়াল তার পিতা তাকে এক প্রকার জোর করে বিবাহ দিয়েছেন। এদিকে পুত্র ভাবিতে লাগিলেন, হায় হায়, ইহারই নাম সংসার। এই যথার্থ ভবাটবি, ছলে বলে টাকা আনিতে পারিলেই তবেই সংসারে তাহার নাম যশ প্রতিপত্তি লাভ হয়। আমরা দেখছি যে ওনার বাবা সম্পূর্ণ একটা অন্য ধাতের মানুষ, অন্য রকম। দেখুন, সংসারে সবাই যে আধ্যাত্মিক হয়ে যাবে তা না। আপনার এই ক্লাসটা আপনি শুনছেন, আপনার আশেপাশের মানুষ দূর, ওসব শুনে কি হবে নিজের জীবন। নাগ মহাশয় তিনি চেয়েছিলেন সাধুর মতন বা জীবনের যে আধ্যাত্মিক সম্পদ সেটাকে অর্জন করব। আমরা মনে করি টাকা পয়সা অর্জন করা এটাও একটা সম্পত্তি অর্জনের মতো, কিন্তু আধ্যাত্মিক সম্পদও অর্জন করলে মানুষ অমর অজর হয়ে যায়। যাই হোক, তো নাগ মহাশয় খুব আফসোস করছেন এবং দীনদয়াল তিনি চিরকাল ভাবতেন যে ছেলেকে যে করেই হোক সংসারই করতে হবে। ডাক্তারি শিখেছেন, ডাক্তারি রোজগার, কিন্তু দীনদয়াল চাইতেন যে তার যেটা প্রাপ্য ডাক্তারি রোজগারে, সেই ডাক্তারি রোজগারের প্রাপ্যটা যেন তিনি নেন। এই জন্য তিনি বারবার ধরে তাকে জোর করে বলতেন যে দেখো, তুমি ডাক্তারি করতে যাচ্ছ, তোমার যেটা উপার্জন সেটা তুমি অবশ্যই নেবে। খুব আফসোস করছেন নাগমহাশয়। বলছেন যে সংসারে যদি মানুষ টাকা পয়সা না দিতে পারে, যেন তার কোনো দামই নেই, অর্থাৎ সেই মানুষটার কোনো দামই নেই। যেন একটা মানুষ সংসারে শুধুমাত্র টাকার মেশিন, টাকা দাও আর টাকা দাও, তাতেই যেন সংসার সর্বসুখী হয়। এমন সংসারে আমার কোনো প্রয়োজন নাই। সৎভাবে থাকিয়া ভিক্ষাবৃত্তি অবলম্বনে দেহ রক্ষা করা শ্রেয়। তথাপি যাহা অন্যায় বলিয়া বুঝিয়াছি সেই কার্য দ্বারা অর্থ উপার্জন করিয়া এই অসার দেহের পুষ্টিসাধন করা কিছু নয়। দেখুন, কথাটা কিন্তু খুব দৃঢ়। আমরা প্রত্যেকটা মানুষ দৌড়াচ্ছি সকাল থেকে রাত্রি, সংসারটা আরো ভালো করতে হবে, বড় করতে হবে, ছেলে মেয়েকে ভালো মানুষ করতে হবে, ভালো কথা। কিন্তু সংসারের পিছনে আসল ছবিটার দিকে যদি তাকাই, তাহলে নাগ মহাশয়ের মতো আমরাও সত্যিটা আমাদের নজরে পড়বে। কি আসল ছবি? এখানে শোক আছে, দুঃখ আছে, মৃত্যু যন্ত্রণা আছে। মানুষ যখন মৃত্যু হয়, মৃত্যুশয্যায় কাতরায়, ঘরের আর পাঁচটা মানুষকেও কাঁদায়, নিজেও কাঁদে, সব নিঃস্ব করে চলে যায়।
তাহলে এইখানে আমাদের সর্বসুখটা কোথায়? কোথাও না। ছেলে মেয়ে, বাবা মা এত কষ্ট করে না খেয়ে না দে নিজের সুখটুকু বিসর্জন দিয়ে ছেলেকে আইএস পড়াচ্ছে, ডক্টর পড়াচ্ছে, ভালো কিছু একটা তৈরি করছে। ছেলে হয়তো পড়াশোনা শিখলো, বিবাহ করলো, তারপর তার পিতামাতাকে ত্যাগ করে চলে গেল। তাহলে এই ছেলে মেয়ের জন্য সুখ কোথায়? কোথাও না। মেয়েও হয়তো বিবাহ করলো একটা ভালো ঘরে, তারপর আর বাবা মার সাথে সেভাবে সম্বন্ধ নাই। বুঝিয়াছি সেই কার্য দ্বারা অর্থ উপার্জন করিয়া এই অসার দেহের পুষ্টি সাধন করা কিছু নয়। অর্থাৎ আপনি আমি আমরা যে সংসারের পিছনে এত দৌড়ে যাচ্ছি, অসার পুষ্টি সাধন করছি, রোজ খাদ্য খাচ্ছি, তারপর আমাদের টয়লেট হচ্ছে, আমাদের ল্যাট্রিন হচ্ছে, সেই সমস্ত কিছু আমাদের দেহ থেকে নির্গত হয়ে যাচ্ছে। তাহলে এখানে আর কোনো কিছু নেই। আপনারা যারা মেসেজ করছেন শুভাশিস বর্মন সিক্রেট লাভার 3, তো আপনার এই বিষয় সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। আমাদের একটা ক্লাস চলছে তো এই মুহূর্তে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। আপনি যদি কোনো কথা বলতে চান নিশ্চয়ই আমরা বলবো, কিন্তু অনুষ্ঠান শেষের 5 মিনিট আগে। নাগমহাশয় যেরূপ পসার বাড়িয়াছিল, বিষয়বুদ্ধি থাকিলে তিনি অনেক টাকা উপার্জন এবং সঞ্চয় করিতে পারিতেন, কিন্তু যে স্থলে তাহার মাসিক 300-400 টাকা হওয়া উচিত ছিল, সে স্থলে 30-40 টাকা মাত্র হইত। ভিজিট বলিয়া তিনি কাহারও নিকট কিছু চাহিতেন না, যে যাহা দিত পরম আদরে তাহাই গ্রহণ করিতেন। আজকালকার দিনে একটা প্রফেশনাল ডক্টর কত টাকা উপার্জন করতে পারে? আইডিয়া? অনেক টাকা। গভর্নমেন্ট হসপিটালগুলো বাদ দিন, প্রাইভেটের যে সমস্ত হসপিটালের কথা বলছি, গভর্নমেন্ট হসপিটালের আয় ইনকাম কত? যথেষ্ট আছে, কারণ ট্রিটমেন্টটা ফ্রি হয়, মেডিসিনটাও ফ্রি হয়, কিন্তু এদের তো একটা আলাদা স্যালারি আছে। আর প্রাইভেটে যেহেতু সম্পূর্ণটাই নিজে দেশে, সেই হেতু তারা নিজেদেরটা ধরে নেয়। তো আজকের দিনে যদি নাগমশাই এই 2025 সালে দাঁড়াতেন, কয়েক লক্ষ টাকা উপার্জন করতে পারতেন, কিন্তু সেই সময় দাঁড়িয়েও তিনি এমনও হয়েছে যে মানুষের থেকে ভিজিট নিতেন না।
এইরকম মানসিকতা এখনো কিন্তু এইরকম মানসিকতার মানুষ কিন্তু আছে, যেটা খালি চোখে আমরা চোখে দেখতে পাই না। কি জানেন তো, যে জিনিসগুলো অনেক দূরে আছে খালি চোখে বড় আবছা দেখায়, তার জন্য ভালো একটা দূরবীক্ষণ যন্ত্র লাগে বা ভালো একটা চশমা লাগে। ঠিক সেরকমই আমাদের যদি আধ্যাত্মিক দূরদৃষ্টি না থাকে তাহলে আমরা মানুষের মন সেটি কিন্তু কখনোই বুঝতে পারি না। ভিজিট বলিয়া তিনি কাহারও নিকট কিছু চাহিতেন না, যে যাহা দিত পরমাদরে তাহাই গ্রহণ করিতেন। চতুর লোক পারতপক্ষে তাহাকে ঠকাইতে ছাড়িত না। কেহ চিকিৎসা করাইয়া ভিজিট দিত না, কেহ ধার লইয়া পরিশোধ করিত না। এটা হচ্ছে একটা মুশকিল। ভালো মানুষের মাথায় মানুষ চেপে বসে। আপনি একটু কারোর প্রতি সহানুভূতি দেখাবেন, ব্যাস। নাগমশাইয়ের সাথেও সেটা হলো। একে তো উনি ভীষণ ভালো মানুষ, কিন্তু সে ভালো মানুষে সুযোগটা নিল। কি করত? অর্ধেক মানুষ ধার চাইতো, কিন্তু পরে সেই টাকাটা ফেরত দিত না। কেউ চিকিৎসা করাইয়া ভিজিট দিত না। সুরেশ বলেন, মামা চিকিৎসা করে ফিরে আসবার সময় দেখেছি 4-5 জন লোক তার নিকট টাকা হাওলাত করিবার জন্য বাসায় বসিয়া আছেন। কেহ কিছু চাহিলে নাগমশাই না বলিতে পারিতেন না। সেই জন্য অনেক সময় তিনি যাহা উপার্জন করিয়া আনিতেন তাহা হাওলাত বরাত দিতেই এক প্রকার নিঃশেষ হইয়া যাইত। এক একদিন নিজের আহারের সংস্থান পর্যন্ত থাকিত না। যেদিন এইরূপ হইত সেই দিন তিনি 2-1 পয়সার মুড়ি খাইয়া দিন কাটাইতেন। অথচ হয়তো সেদিন তাহার 7-8 টাকা উপার্জন হইয়াছে। তাহার নিকট ধার লইয়া কেহ কখনো উপরহস্ত করিতেন না। অধিকন্তু কেহ কেহ আবার বলিতেন, তোমার আবার ভাবনা কি, তোমাকে ঈশ্বর দেবেন। নিজের জন্য নাগমহাশয় কখনো এক কর্পদণ্ড সঞ্চয় করেন নাই। অর্থাৎ তিনি যখন যাহা পাইতেন সমস্তটাই তিনি দিয়ে দিতেন। নিজের জন্য যে কোনো কিছু রাখবো সেরকম পরিস্থিতি তার ছিল না। এবং তার সামনে যদি কেউ কখনো ধারটা চাইতো সেটাও কিন্তু নাগমশাই দিয়ে দিতেন। হাতে যাহা কিছু উদ্বৃত্ত থাকিত দীনদয়ালকে দিতেন, অর্থাৎ তার পিতাকে। আপনার জামা জুতো কিনিবার প্রয়োজন হইলে পিতার নিকট চাহিয়া লইতেন। সঞ্চয়ের কথায় তিনি বলিতেন, যখন যাহার যাহা প্রয়োজন হয় ভগবান অবশ্য তাহা পূর্ণ করিয়া দেন। আমাদের ভাবনার চিন্তায় কিছুমাত্র ফল নাই। ভগবানে নির্ভর করিলে একুল ওকুল দুই কুলই বজায় থাকে। আমরা অহং বুদ্ধি লইয়া যাহা যাহা করিতে চাই তাহাতেই পরিণামে ঠকিতে হয়, ইহা আমার প্রত্যক্ষ দেখা।
আমাদের জন্য নাগমশাই সে যুগের মানুষও হয়ে এ যুগে একটি মেসেজ দিচ্ছেন। কি বলুন তো? যখন আমরা ভগবানকে খুব চাই, Thakur দুটো পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, চাকরি দাও, ভগবান দেবেন না। যখন দেখবেন কিছু চাইছি না, কিন্তু হঠাৎ করে প্রাপ্তি হলো, জানবেন সেটি ঈশ্বরের কৃপা। এই আমাদের নাগমশাই তিনিও এই কথাই বলছেন। বলছেন আমরা অহং বুদ্ধি লইয়া যাহা যাহা করিতে চাই তাহাতেই পরিণামে ঠকিতে হয়, ইহা আমার প্রত্যক্ষ দেখা। এটা কিন্তু আমাদেরও সংসারে দেখা। যেটাকে আমরা অহং বুদ্ধি করি তা আমার, আমি বানিয়েছি, আমি তৈরি করেছি, আর যেটাকে আমার বলে আঁকড়ে দিই, আগলে রাখি, সেটাই দেখবেন যে সংসারে আমাদের প্রচণ্ড রকম কষ্ট দেয়। যে জিনিসটা আমরা সংসারে ঈশ্বরের জিনিস বলে মনে করব, সেটা কিন্তু কখনো কষ্ট দেয় না। যখন দেখবেন কোনো গিফট টিফট যদি পাই, কেউ কোনো কিছু দিল, সেটাকেও মানে ভোগ করতে বা ইউজ করতে ভয় লাগে, করব, কোনো দোষ নেই তো, আমি করব, এরকম কিন্তু দেখবেন এটা আমাদের মনের মধ্যে একটা খুঁতখুঁত ভাব হয়। ধরুন কোনো অফিসে বা কোনো জায়গায় কোনো খাওয়া দাওয়া বা পার্সেল আসলো, যে হঠাৎ করে সেই জিনিসটা নেব কি নেব না, এটা মনের মধ্যে এক প্রকার দ্বিধাদ্বন্দ্ব এরকম কিন্তু চলে। নাগ মহাশয় অধর্ম, কপটতাচার বা ভণ্ডামির কখনো প্রশ্রয় দিতেন না। একদিন নবযৌবন সম্পন্না একটি বৈষ্ণবী সঙ্গে এক ভেকধারী বৈষ্ণব তাহার বাসায় ভিক্ষা করিতে আসে। নাগ মহাশয় যখন ভগবত চিন্তায় নিমগ্ন ছিলেন, দ্বারে রাধে রাধে রব শুনিয়া বাহিরে আসিলেন। বৈষ্ণব বৈষ্ণবীকে দেখিয়াই তাহার আপাদমস্তক জ্বলিয়া গেল। বলিলেন, অমন ঢং করিয়া রাধে রাধে বলিলে ভিক্ষা পাইবে না, যদি একবার মনে প্রাণে বলিতে পারো পাইবে। তাহার আর কোনো কথা না বলিয়া চলিয়া গেল। নাগমহাশয় ভাবিতে লাগিলেন, হায় হায়, এই তো ঘোর কলিযুগ, পৃথিবীকে গ্রাস করিতে আসিয়াছে। আজ চক্ষের সামনে সাক্ষাৎ কলিকাল দেখিলাম। রাস্তাঘাটে বহু মানুষ বসে থাকে, আমরা নিজেরা চোখে দেখেছি, এমনভাবে কাতরভাবে বলছে কিছু নেই। আমি রিসেন্ট দেখেছি লালবাজারের সামনে একটা রোলের দোকান আছে, লালবাজারের অপোজিটে। তো অনেকদিন আগে, এখনও সেই মহিলা থাকে। একদিন পাশেই মিষ্টির দোকানটা আছে গাঙ্গুরাম, বলছেন যে কিছু মিষ্টি ফিষ্টি কিনে দাও। যাই হোক কিনে দেওয়া হলো। তো বলছে এটা ওটা সেটা নানান রকম।
ইয়ং ছেলে মেয়ে দেখে উনি কিছু মিষ্টি কেনেন এবং সেই মিষ্টিগুলো উনি আমাদের সাউথ ইস্টার্নের ট্রেনে করে গিয়ে সেই মিষ্টিটা বিক্রি করেন বা কখনো বাসে করে। বহু মানুষের হাতে ধরাও পড়েছে। তাহলে এটাকে কি বলবো, অভাব না স্বভাব? অভাব সেটা তো আছেই, কিন্তু আমরা এটাও জানি যে অভাবে স্বভাবও নষ্ট হয়। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এই, মানুষ যদি সৎ কর্ম করে, শুভ কর্ম করে, আমার পয়সা নিয়ে আমি দান ধ্যান করতে পারছি না। শ্রীশ্রীমা কি বলছেন? যার আছে মাপো, যার নেই জপো। জপ ধ্যান প্রার্থনা, লোকের মঙ্গল চাওয়া, এগুলো তো আমরা করতে পারি। এগুলো করলেই আর আমাদের পাঁচটা কাজের প্রয়োজন হয় না। মাথা খুব উঁচু, এর আগের দিন আমরা বলেছিলাম মাথাটা খুব দামি প্রত্যেকটা মানুষের। ভগবান সাধু ভক্ত ছাড়া যাত্রার কাছে মাথাটা নোয়াতে নেই। মানুষ তো আমরা বিক্রি হয়ে গেছি, নয় ভিক্ষাবৃত্তি আর না হলে চুরি ডাকাতি, দুটো জিনিস। কিন্তু যদি ঈশ্বরে আমরা সমর্পণ করি তাহলে এটা ভেক ধারতে হয় না। বহু মানুষ ভগবানের নামে দেখুন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে গাছতলায়। তাদের আসল উদ্দেশ্যটা হলো ভগবানকে সামনে রেখে দু চার পয়সা যা হয় হয়। বৈষ্ণব বৈষ্ণবীর মতো একদিন একটি ভৈরব ভৈরবী সঙ্গে তাহার বাসায় ভিক্ষা করিতে আসে। এর আগের দিন তো বৈষ্ণব বৈষ্ণবী আসলেন, একদিন একটা ভৈরবী আসলেন। ত্রিশূলধারী ভৈরব নাগ মহাশয়কে দেখিয়াই গাঁজার পয়সা দাবি করিল। নাগ মহাশয় সে কথায় কোনো উত্তর না দিয়া বলিলেন, আপনি যাহা ইচ্ছা করিতে পারেন, কিন্তু হিন্দুর কুলবতী যুবতী স্ত্রীকে ভৈরবী সাজাইয়া রাজপথে চলাফেরা কোন শাস্ত্রমতে করেছেন আমাকে বুঝাইয়া দিতে হইবে। তাহাতে উগ্র ভৈরব আরও উগ্রমূর্তি ধারণ করিয়া বলিল, কিছু না দাও তো না দেবে, কিন্তু অমন করে গাল দেবার তোমার প্রয়োজন কি? ভৈরব ভৈরবী চটিয়া চলিয়া গেল। নাগ মহাশয় ভাবিতে লাগিলেন, ভালো গুরু না হইলে লোকের এইরূপ দুর্দশা হয়, আপনিও মজে পরকেও মজায়। তিনি বলিতেন, না বুঝিয়া লোকে যাহা করে তাহার ক্ষমা আছে, কিন্তু ধর্মের ভান করিয়া লোক যদি কপটী ও ব্যভিচারী হয়, কল্পক্ষয়েও তাহার উদ্ধার হওয়া কঠিন। ধর্মকে নিয়ে কখনো কোনো নোংরা, কোনো খারাপ কাজ কোনো মুহূর্তে করতে নেই। ধর্ম হচ্ছে আমাদের জীবনের একটা মাথা। যেমন আমাদের শরীরের সবচেয়ে উপরে থাকে আমাদের মাথা, ধর্মও কিন্তু তাই। যখনই দেখবেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন সব কিছু হচ্ছে, এগুলো কিন্তু অ্যাকচুয়াল সমস্ত পলিটিক্যাল। কখনো ধর্মকে নিয়ে কখনো কিছু করতে নেই, সেটি কিন্তু আমাদের বারবার বলছে। আপনি এই যে আমরা রাস্তায় দেখি কেউ কিছু হয়েছে, তার জন্য দুটো টাকা চাইছে, ঠিক আমি Thakur এর নামে, Thakur আমার কাছে এসেছে আছি, এগুলো ফালতু। এটা সমাজের প্রতি একটা খারাপ মেসেজ যায়।
তো বলছেন, একবার এক অপরিচিত ভদ্রলোকের বাড়িতে তাহার ডাক হয়। নাগমহাশয় উপস্থিত হইলেই সে ব্যক্তি একটি পরমাসুন্দরী যুবতী বিধবাকে দেখাইয়া তাহার গর্ভ নষ্ট করিয়া দিবার জন্য তাহাকে অনুরোধ করে। শুনিয়া নাগমহাশয় ক্ষণেক স্তম্ভিত হইয়া রহিলেন। পরে বলিলেন, একে তো কোনো ভদ্রলোকের কুলে কালি দিয়া মেয়েটিকে বাহির করিয়া আনিয়াছ, এই এক মহাপাপ। তার উপর আবার ভ্রূণ হত্যা করিতে উদ্যত হইয়া মহাপাতককে লিপ্ত হইতেছেন। তিনি বিস্তার বুঝাইলেন, কিন্তু কোনো ফলোদয় হইল না। লোকটি তাহাকে অর্থের প্রলোভন দেখাইয়া জিদ করিতে লাগিল। নাগ মহাশয় চলিয়া আসিলেন, হায়, এই মহাপাপ নিবারণের কি উপায় নাই? ব্রাহ্ম সমাজের উপাচার্য শিবনাথের বক্তৃতাদি শুনাইয়াছেন। নাগ মহাশয় ভাবিলেন, শিবনাথ ধার্মিক এবং একজন প্রতিষ্ঠাবান লোক, তাহাকে বলিলে এই পাপকার্যের প্রতিবিধান হইতে পারে। শিবনাথবাবুর কাছে গেলেন। সমস্ত শুনিয়া শিবনাথ নাগ মহাশয়কে দুই একজন ব্রাহ্মের নাম বলিয়া দিলেন এবং তাহাদের সহিত পরামর্শ করিয়া আইন অনুসারে কার্য করিতে উপদেশ দিলেন। ব্রাহ্মগণের সহিত পরামর্শ নিষ্ফল হইল। শেষে নাগমহাশয় ভাবিলেন, আমি আর একবার চেষ্টা করিয়া দেখি। পরদিন সেই ভদ্রলোকের বাড়ি গিয়া দেখেন তাহার কাশীধামে পলাইয়া গিয়াছেন। যেই পরের দিন ওনার বাড়ি গেছে, কি দেখছেন যে সে ভদ্রলোক আর নেই, তিনি কাশীধামে পলায়ন করিয়াছেন। এটা নাগ মহাশয়কে দিয়েই করাতে চাইছিলেন, কিন্তু যখন গেলেন দেখলেন যে তারা সব নেই। পাপ কার্যের কোনো প্রতিকার করিতে পারিলেন না ভাবিয়া নাগ মহাশয় অনেক দিন পর্যন্ত সন্তপ্ত ছিলেন এবং মাঝে মাঝে আক্ষেপ করিতেন, এটি তো একটি পাপ কাজ, কিন্তু সেই পাপ কাজের তিনি কোনরূপ কোনো কিছু করিলেন না, যেমন ছিল তেমনই। আর্থিক উন্নতি হইলেও দীনদয়াল বাসায় পাচক ব্রাহ্মণ রাখিতেন না, নিজেই রাঁধিতেন। পুত্রের ইচ্ছা পিতাকে রাঁধিয়া না দিয়া তিনি রাঁধেন, সেই জন্য সুযোগ পাইলেই রাঁধিতে বসিতেন। দীনদয়ালের তাহাতে বিষম রাগ হইত, সতর্ক থাকিতেন যাহাতে পুত্র আর সুযোগ না পান। পুত্রও তেমনি তককে তককে ফিরিতেছেন। এই রন্ধন ব্যাপার লইয়া পিতাপুত্রে প্রায় কথান্তর হইত। বাসায় সেই সময় যদি কোনো ভদ্রলোক উপস্থিত থাকিতেন, তিনি মধ্যস্থতা করিয়া সেদিনকার মতো বিবাদ মেটাইয়া দিতেন। কিন্তু দিলে কি হইবে, পরদিন আবার তাই। দুজনেই দুজনেই প্রাতঃকাল হইতে মনে মনে আছিতেছেন, আজ আমিই রাঁধিব। তিনি সুযোগ পাইতেন, তিনি বসিয়া যাইতেন, কিন্তু তাহার মনোরথ বিফল হইত। তাহার আর ক্রোধের পরিসীমা থাকিত না। নিত্য এইরূপ বাদবিসংবাদ হইতে নিষ্কৃতি লাভ করিবার জন্য নাগ মহাশয় স্থির করিলেন, পরিবারকে কলিকাতায় আনিয়া রাখিবেন। সুরেশবাবুর বাটির নিকট একখানি দ্বিতল বাটি ভাড়া লইয়া হইবে, কেননা খোলার ঘরে স্থান সংকীর্ণ। 1800 খ্রিস্টাব্দে মাতা ঠাকুরানী স্বামী ও শ্বশুরের সেবা করিবার জন্য কলিকাতায় আসিলেন। সংসারে এই তাহার প্রথম পদক্ষেপ। দেশে থাকিতে যে বধূর স্বামীর সহিত দেখা হয় নাই এমন নহে, কিন্তু সে এক এই আর। তখন ছিলেন বধূ, এখন গৃহিণী। নবীনা গৃহিণী প্রবীণার ন্যায় সংসারের সকল কার্য স্বামী শ্বশুরকে যত্ন করিতে লাগিলেন। দীনদয়াল সুখী হইলেন বটে, কিন্তু প্রাণপণ করিয়াও বধূ স্বামীর চিত্তাকর্ষণ করিতে পারিলেন না। পতির শাস্ত্রপাঠে যে অনুরাগ, তাহার শতাংশের একাংশও তাহার উপর নাই। চিকিৎসা করাইয়া যে সময় যায়, নাগমহাশয় অবশিষ্ট কালটুকু ভাগবত পুরাণ পাঠে অতিবাহিত করেন। কখনো কখনো দীনদয়ালকে পড়িয়া শোনান। বধূর চিত্ত দিন দিন অস্থির হইয়া উঠিতে লাগিল। আমরা বলেছিলাম নাগ মহাশয় বিয়ে করেছেন, কিন্তু নাগ মহাশয় তার এই সংসার জীবন এগুলোর সাথে তার কোনো সম্বন্ধ নেই। তিনি তার সময় চিকিৎসা করতেন এবং বাকিটা সময় তিনি ঈশ্বর চিন্তা করতেন, ভাগবত পাঠ করতেন, তার পিতা দীনদয়ালকে শোনাতেন। স্বামী স্ত্রী একসাথে থেকেও কেউ কারোর মন জয় করতে পারল না। অর্থাৎ যেটাকে আমরা আমাদের জাগতিক ভাষায় বলি প্রেম, ভালোবাসা, দেহসুখ, এইসব ইত্যাদি। ভাগবতের ভবাটবীর বর্ণনা ও জড়ভরত উপাখ্যান নাগমহাশয়ের মনের উপর বড় প্রবল আধিপত্য বিস্তার করিতে লাগিল। জড়ভরতের কথা পড়িতে পড়িতে তিনি অভিভূত হইয়া ভাবিতেন, সামান্য হরিণ শিশুর মাথায় অত বড় মুক্ত পুরুষের যখন জন্মান্তর গ্রহণ করিতে হইল, তখন সাধারণ জীবের পক্ষে আর কি কথা। মায়ার অনির্বচনীয় অচিন্তনীয় শক্তি ভাবিতে ভীতিবিহ্বল চিত্তে তিনি কেবল মা গো মা গো করিতেন। চিন্তা ক্রমে ঘোরতর হইয়া উঠিল। কিসে মহামায়ার হাত হইতে পরিত্রাণ পাইবেন, কি উপায় সংসার বন্ধন হইতে মুক্তিলাভ করিবেন, অহর্নিশ এই ভাবনা।
বিবাহ করিয়াছেন, অর্থ উপার্জন করিতেছেন, বন্ধনের উপর বন্ধন বাড়িতেছে। মুক্তির উপায় কি? ব্যাকুল হইয়া ভাবিতে লাগিলেন। যখন চিকিৎসা ব্যবসায় আরম্ভ করেন, ভাবিয়াছিলেন দিন দুঃখীর উপকার করিবে। অক্লান্ত যত্নে রোগীর শুশ্রূষা করিয়াছেন, অকাতরে দান করিয়াছেন, কতদিন মুখের গ্রাস ক্ষুধাতুরকে ধরিয়াছেন, কিন্তু হায়, কয়জনের দুঃখ দূর হইয়াছে। তবে এ দুঃখপূর্ণ সংসারে কেন আসিলাম? আবার বিড়ম্বনার উপর বিড়ম্বনা। বিবাহ করিলাম কেন? ছাই টাকা, ছাই মেয়ে মানুষ, এই লইয়া কি জীবন কাটাইব, না ভগবানকে প্রত্যক্ষ করিয়া নবজন্ম সার্থক করিব? কি সাধনা করিলে, কোন মহাপুরুষের আশ্রয় গ্রহণ করিলে ভগবানকে প্রত্যক্ষ করা যায়? এই ভাবনায় নাগ মহাশয়ের মন নিতান্ত অশান্ত হইয়া উঠিল। তিনি সদা সর্বদা এইরকমই চিন্তা ভাবনা করছেন। আজকের আমাদের নাগ মহাশয়ের ক্লাস এতটাই থাক। এই নাগ মহাশয় ছিলেন Thakur এর একজন পরম ভক্ত। আমরা আগেই বললাম, নাগ মহাশয়ের জীবনী থেকে আমরা যদি এর কিছুটা অংশ পারি, কীরকম আজকে যেখান থেকে আলোচনা করলাম, ধরুন আমাদের সামনে যদি কখনো কেউ কিছু চাইলো, খাবার হোক কিছু হোক, সেটা দিয়ে দিলাম। অনেক সময় হয় ধরুন অফিস থেকে কিছু থেকে কোনো খাবার পেয়েছি, অনেক সময় রাস্তাঘাটে কেউ বলল যে, এটা আমাদের সাথেও হয় যে তুমি একটু কিছু দেবে আজকে, আমার খুব খিদে পেয়েছে। নিজের নামে যদি আমরা সংকল্প না করি তাহলে কিন্তু অপর মানুষকে দিয়ে দেওয়া যায়। আমার খুব ইচ্ছা যে আজকে চিকেনটা বা এটা খাবো, তাহলে না দেওয়াই ভালো, যাকে দেওয়া হয় তারও অমঙ্গল, নিজেরও অমঙ্গল। কিন্তু যদি ভাবি, যেটা আমরা করি যে আজকে এটা রাস্তায় কেউ চাইলে দিয়ে দেবো, মন থেকে দেবো, তাহলে তাতে কিন্তু নিজেরও মঙ্গল হয়, অপরেরও মঙ্গল হয়। এটা একটা মেসেজ মনে রাখবেন। আজকের আমাদের নাগ মহাশয়ের জীবনী এতটাই থাক। Thakur এর কাছে প্রার্থনা করি আমাদের জীবনটাও যেন কিছুটা নিঃস্বার্থপর হয়, আমরাও যেন অপর সকল মানুষের জন্য যদি কখনো কিছু করি সেটা যেন নিঃস্বার্থ মনে করতে পারি। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর শ্রীচরণে, প্রণাম জানাই সাধু নাগ মহাশয়ের শ্রীচরণে। আপনাদের সকলকে আমার প্রণাম, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমাদের নাগ মহাশয়ের ক্লাস এতটাই থাক।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।